নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো আপনাদেরকে mohun Bagan ও ইস্টবেঙ্গল দলকে নিয়ে। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম আপডেটটা আসি বন্ধুরা, আমাদের ভারতীয় জাতীয় দলের কোচকে ইগর ষ্টিমাচ, তাকে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে বেশ কয়েকদিন আগে। তাই বন্ধুরা, চাকরি হারিয়ে এবার মুখ খোলেন ইগর ষ্টিম্যাচ। সরাসরি না হলেও ঘুরিয়ে বললেন কর্তাদের কথা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন ইগর ষ্টিম্যাচ, ইন্ডিয়ার কিছু ছবির সঙ্গে তুলে ধরেছেন বক্তব্য। তো বন্ধুরা, ষ্টিম্যাচ বলেছেন, গত 5 বছর ধরে আপনাদের সেবা করতে পারাটা আমার জন্য সম্মানের বিষয়। আমি আশা করিনি এই দেশের সঙ্গে আমার এত দৃঢ় বন্ধন তৈরি হবে। কাজে যোগ দেওয়ার সময় আশা করিনি নিজেও কতটা দিতে পারবো। তবে দলের প্রত্যেক খেলোয়াড় ও সদস্যকে নিয়ে আমি গর্বিত। একসঙ্গে আমার আশা ও বিশ্বাস পরিবেশে তৈরি করতে সক্ষম হয়েছি। আমরা একের পর এক শারীরিক ও মানসিক ভয়ডরহীন বুদ্ধিমান ফুটবল খেলার ব্যাপারে উপযুক্ত করে তুলেছিলাম, যার জন্য প্রচুর সাহস এবং প্রচেষ্টার প্রয়োজন ছিল। এরপরেই কোচ লিখেছেন, আমরা পরবর্তী পদক্ষেপ নেওয়ার খুব কাছেই ছিলাম, কিন্তু তার জন্য সবাইকে এত এক সুতোয় থাকতে হতো। শুধু মাঠে খেলোয়াড় কিংবা দলের স্টাফরাই নন, অফিসে বসে আছেন তাদেরও এগিয়ে আসা দরকার ছিল। ইগর ষ্টিম্যাচ আরও বলেছেন, আমরা একসঙ্গে ফিফার নিষেধাজ্ঞা কাটিয়ে উঠেছি, তাই ফুটবল হাউসের পরিচালনার দায়িত্বে থেকেছি। 2 বছরে অতিমারির পর দুটি সাব চ্যাম্পিয়ন ও ইন্টার কাপ চ্যাম্পিয়ন, ত্রদেশীয় কাপ চ্যাম্পিয়ন দীর্ঘদিন পরে ভারতীয় শীর্ষে একসাথে নিয়ে এসেছি এবং দেখিয়েছি কীভাবে শক্তিশালী দলের বিপক্ষে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। তো বন্ধুরা, এই পোস্টটা দেখে বোঝাই যাচ্ছে যে ইগর ষ্টিম্যাচ তিনি কিন্তু তার নিজের ক্ষোভ কিন্তু উগড়ে দিয়েছে তার পোস্টের মাধ্যমে। তো বন্ধুরা, এবার যে mohun Bagan দলকে নিয়ে যে খুশির আপডেটটি দেবো আপনাদেরকে, mohun Bagan সুপার জায়ান্টে আসতে পারে নতুন বিদেশি ফুটবলার জনি কাউকর পরের সিজনেও বাগানে থাকবেন কি না সে ব্যাপারে এখনও নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। তবে একাধিক টুর্নামেন্ট খেলতে চলেছে mohun Bagan. তাই ইন্ডিয়ান সুপার লিগ কাপের পাশাপাশি সিনিয়র দলের ফুটবলারদের ঝাঁপাতে হবে লিগ শিল্ড। তাই এশিয়ার টুর্নামেন্টের জন্য খেলতে হবে পুরো দমে। তাই ভালো ফলাফলের জন্য ভালো স্কোয়াড দরকার। আশা করা হচ্ছে এবারে বিদেশি ফুটবলার সই করানোর ব্যাপারে চমক দিতে পারে বাগান। কিন্তু সুপার জায়ান্টের কোনো কোন বিদেশি ফুটবলারকে নিশ্চিত করবে সেটা এখনও নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। তবে mohun Bagan সুপার জায়ান্টের দল গঠনের সম্পর্কিত জল্পনা উঠে এসেছে আজকে high profile Spanish footballer Javi Martinez. এই জাভি মার্টিনেজ বায়ার্ন মিউনিখের হয়ে খেলেছেন 250-রও বেশি ম্যাচ। তাই ডিফেন্সিভ মিডফিল্ডার ও সেন্ট্রাল ব্যাকের পজিশনে খেলতে পারেন এই তারকা ফুটবলার। দুবার জিতেছেন ইউএসএ চ্যাম্পিয়ন্স লিগ। বায়ার্নের হয়ে বুন্দেসলিগার সেরা হয়েছে টানা 9বার। এছাড়াও ক্লাব ফুটবলে জিতেছে অসংখ্য ট্রফি। তাই স্পেনের হয়ে জিতেছেন 2010 ফিফা বিশ্বকাপ। তাই কাতারে ক্লাবের হয়ে 70-এরও বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। এখন তার বয়স 35। তাই জাভি মার্টিনেজকে mohun Bagan সুপার জায়ান্টে যোগ দিতে চলেছে সেটা নিশ্চিত নয়, আপাতত অপেক্ষার বিষয়। তো বন্ধুরা, এই যে ব্যাপারটা ঘোরাফেরা করছে মার্কেটে, তো এটা আপাতত তোমরা রিউমার্স আপডেটেই রাখতে পারো, কারণ এখনও পর্যন্ত কোনো কিছু কনফার্ম কিছু জানা যায়নি, যার কারণে আমি আপনাদেরকে কনফার্ম বলতে পারছি না যে mohun Bagan দলেই সই করছে এই প্লেয়ারটি। তো বন্ধুরা, আরেকটা যে আপডেট আসছে mohun Bagan দলকে নিয়ে, যে কনফার্ম আপডেটটি আসছে, mohun Bagan দল চুপি চুপি বন্ধুরা আপুইয়াকে সই করিয়ে নিয়েছে, যেমনটা কি শোনা যাচ্ছে। তো বন্ধুরা, mohun Bagan দলে যদি apuia যোগ দেয় তাহলে কিন্তু mohun Bagan এর মাঝমাঠ কিন্তু রক সলিড হয়ে যাবে, সেরকমটা বলতেই পারো তোমরা। তো বন্ধুরা, apuia যোগ দেয় mohun Bagan দলে, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।